আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে কত টুকু জায়গার ভিতর আপনাদের এই বড়ইর বাগান?
এটা আমাদের সর্বমোট জায়গা আছে মোটামুটি দশ পাখির মতো, দশ বিঘা,
দশ বিঘার মতো। দর্শক, আমাদের এখানে পাখি বিঘা এরকমই দশ বিঘার ভিতর চল্লিশের পাখি।
এটা চল্লিশের পাখি আমাদের এখানে,
তো এটা হচ্ছে যমুনার চর।
যমুনার পার।
হ্যাঁ, যমুনার চর, এখানে নদী ছিল, পরে চর জেগেছে।
হ্যাঁ,
চর জাগার পরেই কিন্তু ওনারা এখানে এই বড়ইয়ের আবাদ করেছে।
হুম।
তে এবার কি পরিমাণ মানে বিক্রির আশা আছে?
এরপর আমরা আল্লাহ ভালো আল্লাহ বেচা বিক্রি দিলে মোটামুটি বারো থেকে পনেরো লাখ টাকার একটা আশা করছি আর কি।
বারো থেকে পনেরো লাখ টাকার কিন্তু এই যে বড়ই বিক্রি করবে। তো কি কি জাত আছে বড়ইয়ের এখানে?
এখানে আমাদের রানিং বর্তমান তিনটা জাত আমরা তুলে তুলে বেচতেছি আর কি, ভারতী সুন্দরী, কুল সুন্দরী, আর হইলে আপনার বল সুন্দরী, এই তিন
হ্যাঁ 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 হুম। তো এই আপনারা শুধু পাইকারি দেন না এখান থেকে?
পাইকারি। হ্যাঁ, বিভিন্ন জায়গার পাইকারিরা চলে আসে, আসলে পরে আমরা ছিঁড়ে ওজনটা দিয়ে দিই।
ও, বিভিন্ন জায়গার পাইকাররা। হ্যাঁ হ্যাঁ। ও,
আবার অনেক সময় বাড়তি বেশি হইলে পরে আমরা মুকাম দিকেও হাঁটা দিই।
এ চরে কি এখানে পানি উঠছিল নাকি?
এখানে পানি উঠছিল সামান্য,
সামান্য পানি বেশি উঠলে কি সমস্যা?
এটা যদি গাছটা না তলায় তাহলে সমস্যা নাই।
ও দর্শক, এই যে দেখতে পেলেন, এটা হচ্ছে আপনার দৌলতপুর থানার বাগটিয়া ইউনিয়নের জম বাসাইল চরে আমরা আসছিলাম, কাকার সাথে আলাপ করলাম।
গাছের দৌলতপুর থানা বাগুটিয়া ইউনিয়ন, এটা হলো বাসাইল,
তো বিভিন্ন জাতের বড়ই কিন্তু এখানে ওনারা এই যে গাছ লাগিয়েছে, এখান থেকে বিক্রি করে। তো যারা নিতে ইচ্ছুক ওনাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero nine two nine double seven six one three two.
দর্শক, এই যে কাকার কাছে কিন্তু আমরা তার মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তো যারা বড়ই ব্যবসায়ী আছেন, এই চরে যারা ঘুরতে আসবেন, তো এইখানে আসলে ওনাদের সাথে আলাপ করে বড়ই এখান থেকে নিয়ে যেতে পারবেন। তো আমরা একটু সামনের দিকে দেখাই, আরো বড় বড়ই আছে কোন পাশে?
এই সাইজ এইটার বরাবরই একই পথ,
একই পথ না? ও,
ওইটা হইলো পাক ধরছে, ওইটা আপনি আরো দেখাইতে পারেন ওই ভিতরে।
বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বড়ইয়ের বাগান। তো দর্শক, আমরা চলে এসেছি একটি বড়ইর বাগানে। এ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বড়ই, বড় বড়
ধরে আছে। এটা পাকছে নাকি কাকা?
বড়ই ধরে আছে। এটাকে বলে
দিয়ে দিয়ে ছিটতেছেন তাই না?
এই বড়ইয়ের নাম হচ্ছে আপনার ভারত সুন্দরী। দেখতে পাচ্ছেন বিশাল যমুনার এক চরে এসেছি আমরা।
কাকা, এটা মূলত কি কি বড়ই জাত?
এটা হলো ভারত সুন্দরী আছে,
এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ,
বল সুন্দরী আছে, ফুল আছে।
ফুলও আছে না?
এই যে কুলবড়ই
এখানে কয়টি গাছ রোপণ করেছেন আপনারা?
এক সপ্তাহ।
দেখেন,
পাঁচ সাতটা। এই বড়ইগুলো কোথায় কোথায় বিক্রি করেন আপনারা?
এটা বর্তমান আপনার ওই এলাকায় কিছু লোক আছে, ওই যে নিয়ে নিয়ে ব্যবসা করছে।
হুম হুম বাজান এখানে আসেন তো একটু, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান আপনি।
মানে আমরা তো পাইকারি দিতেছি বর্তমানে।
দেখতে পাচ্ছেন
কাকা, এখানে কি কি জাত রোপণ করেছেন এই বড়ই?
মানে ভারত সুন্দরী আছে, বল সুন্দরী, ফুল আছে,
হ্যাঁ, আর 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 ফুলও আছে, মানে আরো আরো আছে
বড়ইর কিন্তু দর্শক বিভিন্ন জাত আছে।
রানিং আছে।
ভারত সুন্দরী আছে, কুলবড়ি আছে, আপেল কুল আছে, বিভিন্ন ধরনের বড়ই কিন্তু সব বাগানে পাওয়া যায়।
কতটুকু জায়গায় আপনারা এই আবাদটা করেছেন? এখানে কতগুলো গাছ আছে? এটা কি আপনাদের
এটা হচ্ছে যমুনা নদীর চর।
বর্তমান যে রানিং
এই চর অঞ্চলে গড়ে উঠেছে সুন্দর সুন্দর
এক হাজার বারোশো গাছ আছে।
বাগান, পাশে আবার পেয়ারা বাগান আছে।
কাকারা হচ্ছে কত বছর ধরে করছেন এই কাজ?
বাড়িঘর খুব কম, নির্জন জায়গা।
রানিং তিন বছর। তিন বছরে মোটামুটি আপনাদের খরচ হয়েছে কি কি পরিমাণ টাকা?
একটা বড়ই আমরা খেয়ে দেখব।
আমরা তো সিজন হিসাব করি, মানে এই সিজনে কত খরচ হলো।
হ্যাঁ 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 এবার এবার কি কেমন খরচ হয়েছে?
যেমন এবার খরচ হলো আপনার চার পাঁচ লাখ টাকা খরচ হলো,
চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে,
এই যে দেখতে পাচ্ছেন
মোটামুটি বারো থেকে পনেরো লাখ টাকা বেচা হচ্ছে, একটা আইডিয়া।
বারো থেকে পনেরো লাখ টাকা। তাহলে হয়তোবা দিন যাবে, আস্তে আস্তে আপনারা একটু স্বাবলম্বী হবেন। প্রথমে তো আপনাদের লাভের পরিমাণ আসছে প্রথমে
না,
ডোগায় ডোগায় প্রত্যেকটা ডোগায় কিন্তু বড়ই ধরে আছে, দেখতে পাচ্ছেন।
উপযুক্ত বানাইতে
দুই বছর। গত বছর আপনারা কত টাকার এই বড়ই বিক্রি করেছেন?
একটা কম ছিল।
একটু তো কম। হ্যাঁ, আমিও আসছিলাম আপনাদের এই বড়ই বাগানে, আমি গত বছর আসছিলাম, তো এবারও এসেছি আর কি।
এই দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে কিন্তু যাব।
ধরেন যে দুই লাখ টাকা খরচ হয়েছিল, পাঁচ লাখ টাকা বিক্রি হয়েছিল।
হ্যাঁ, আর এই যে যে জায়গাটা এই করেছেন
আমরা যে বড়ই বাগান দেখাশোনা করে ওনার সাথে একটু আলাপ করি।
তো এই দশ পাখি জায়গা হচ্ছে আপনারা কিভাবে নিয়েছেন?
এটা হলো মানে কত ফোন করালে হিসাবে বছর,
কোটেশন করলে বছর হিসেবে এখানে কত বছরের কট নিয়েছেন আপনারা?
বছর হিসাবে এটা হলো আপনার পাঁচ বছর।
পাঁচ বছর।
হুম,
পাঁচ বছরে কি পরিমাণ টাকা দিতে হবে?
পাঁচ বছরে ধরেন যে পাখিতে দশ হাজার, দশ হাজার।
পাখিতে দশ হাজার টাকা। এতে আপনি একটি গাছ রোপণ করেছেন, এখানে আপনি অনেক পরিশ্রম, আপনার দিনের পর দিন পরিশ্রম করে যাচ্ছেন, ঠিক আছে। এটা তো আপনার দীর্ঘস্থায়ী না হলে আপনার তো হয়তো বা ব্যবসায়িক ভাবে
যমুনার চরে এভাবে
তো এবার মোটামুটি আনুমানিক আপনার লাভের পরিমাণ আশা করা যাচ্ছে।
গড়ে উঠেছে এই বড়ইয়ের বাগান। এখান থেকে ব্যবসায়ীরা কিনে নিয়ে বাজারে বিক্রি করে।
মোটামুটি আশা করা যায়। তো অনেকেই দূর দূরান্ত থেকে এমন একটি বাগানে আসতে চায়, বড়ই বাগান আছে।
হুম, আছে।
তো আমরা যে জায়গাটিতে রয়েছে এই জায়গাটির নামটা একটু আপনি বলে দিন, এবং কি আপনাদের কাছ থেকে যদি কেউ এই বড়ইগুলো এই যে গাছে ধরে রয়েছে একদম ফ্রেশ, মানে সুন্দর সুন্দর বড়ই বড়ইয়ের বাগান করেছেন, তো সেই বাগানে থেকে নিতে পারবেন।
হুম। গ্রাম এলাকার নাম হলো বাসাইল, এটা দৌলতপুর থানা।
এটা এলাকার এলাকার নাম হচ্ছে বাসাইল, দৌলতপুর থানা। মূলত মানুষ আসে হচ্ছে আপনার জিয়ানপুর নামে, তাই না? হ্যাঁ, জিয়ানপুর নামে পরিচিত। জিয়ানপুর আসলে জিয়ানপুরের যে পার্শ্ববর্তী যে চরটি রয়েছে সেখানেই, মানে খুবই কাছাকাছি, দশ
নিচে দেখাই আপনাদের,
কাছে।
মিনিটেই হলে আসতে পারবে। তো কাকাদের কাছ থেকে যদি কেউ বড়ই নিতে চান পাইকারি অথবা সরাসরি এসে যদি নিতে চান, কাকা আপনাদের সাথে কিভাবে নেবে, মানে যোগাযোগ মানে কিভাবে নেবে?
এটা হলো আমাদের, হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করে আমাদের বাগানে চলে আসবে।
মোবাইলে যোগাযোগ করলে হবে না?
আমরা
তো কাকা আপনার নাম্বারটা একটু একটু বলে দিতেন।
আমার নাম্বার হলো zero one nine two nine double seven six one three two.
Zero one nine two nine double seven six one three two. Okay দর্শক, আপনারা যদি এই ধরনের একদম দেখতে পাচ্ছেন গাছে ধরে আছে একদম শুধু বড়ই আর বড়ই, এটি হচ্ছে তিনটি জাত রোপণ করেছেন কাকারা।
এই দেখেন ডগায় ডগায় কিন্তু বড়ই ধরে আছে।
তো এখান থেকে একদম গাছের একদম ফ্রেশ এই কুল বড়ই এবং কি ভারতের কয়েকটি জাত রয়েছে, এগুলো যদি আপনারা নিতে চান।